হ্যালো বন্ধুরা, নমস্কার। Tapasi kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পান্তুয়া, পাউরুটির পান্তুয়া বানাবো। এবার দেখুন, এই দেখুন গুঁড়ো দুধ, আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে, এটা দেখুন একটু অল্প জল দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। আমার চা চামচে 3 চামচ চিনি দিয়ে দিলাম, এটা ভালো করে মেখে নেব। এই দেখুন একটু পনির আমি দিয়ে দিচ্ছি, ওটা ভালো করে মেখে নেব। দেখুন আমার পাউরুটির মিশ্রণটা মাখা হয়ে গেছে। দেখুন পান্তুয়ার শেপগুলো দিয়ে দিচ্ছি গোল গোল করে। এখন আমি জল ঢেলে দিচ্ছি একটু চিনির শিরা বানানোর জন্যে। আর এখানে আছে হাফ গ্লাস চিনি। এবার একটা জাল করে নেব। এখন চিনিটা আমি ভালো করে জাল করে নেব। এটা চিনির শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি তেলটা ঢেলে দেবো পান্তুয়াটা ভাজার জন্য। এবার দেখুন পান্তুয়াগুলো আমি একটা একটা করে, এই দেখুন পান্তুয়াগুলো তুলে দেবো। এবার উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে এবার আমি পান্তুয়াগুলো ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। দেখুন পান্তুয়াটা লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার দেখুন পান্তুয়াগুলো আমি আস্তে আস্তে করে সবগুলো ঢেলে দেবো। আমি যে চিনির শিরাটা বানিয়েছিলাম দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে ফেলব। তাহলে হয়ে গেল আমার ছানার পান্তুয়া, ছানা দিয়ে আর পাউরুটি দিয়ে। দেখুন দুর্দান্ত স্বাদের পান্তুয়া আমার রেডি। তো চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।